নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো sujir laddu. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই সুজির লাড্ডুটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটা ভেজে নেব। এখানে আমি হাফ বাটি ঘি নিয়েছি, এবার এর মধ্যে ঘিটা দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আছে সুজিটা পাঁচ মিনিট ধরে ভেজে নেব। বন্ধুরা, সুজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি হাফ বাটি চিনি দিয়ে দেবো, হাফ বাটি জল দিয়ে দেবো। তাহলে চিনির শিরাটা একটু গাঢ় গাঢ় হবে। বন্ধুরা, চিনির শিরাটা হয়ে এসছে, চিনির শিরা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এখানে আমি হাফ বাটি মতো গুঁড়ো দুধ নিয়েছি, অল্প অল্প দিয়ে সুজির সঙ্গে মিশিয়ে নেব যাতে দলাটা না পেকে যায়। বন্ধুরা, গ্যাস কিন্তু অফ আছে।
গুঁড়ো দুধটা চিনির সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি গরম চিনির শিরাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, সুজির লাড্ডুটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। ফ্লেভারের জন্য হাফ চামচ মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই লাড্ডুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার আমি লাড্ডুর শেপ দিয়ে নেব। একটু ডিজাইনের জন্য আমি এখানে কাঠবাদাম দিয়ে দিলাম। এইভাবে আমি সব লাড্ডুগুলো বানিয়ে নেব। বন্ধুরা, সুজির লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। আপনারা বাড়িতেও খুব সহজভাবে এই সুজির লাড্ডুটা বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।